এখন আমরা এই হোলারের ভেতরে বাজার থেকে আনা আখ দিয়ে দিচ্ছি। দেখতে পারবেন কি চমৎকারভাবে অল্প সময়ের ভেতরেই আমাদের এই মেশিন থেকে আমরা আখের রস তৈরি করব। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা যখন এই পাশের হোলার থেকে আখ দিয়ে দিয়েছিলাম এবং এই পাশে কিন্তু এই যে ছোলাটা চলে আসছে, একবারের পিসায় কিন্তু এই আখ থেকে সম্পূর্ণ রসটা বেরিয়ে গেছে। গরমকালে স্বল্প পুঁজিতে সবচেয়ে লাভজনক ব্যবসা হচ্ছে শরবতের ব্যবসা। আর আমাদের বাংলাদেশে গরমকালে আখের শরবতের চাহিদা কিন্তু ব্যাপকভাবে বেড়ে যায়। আজকে আমরা এমনই একটি মেশিন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যে মেশিনটি দিয়ে আপনি খুব দ্রুত অত্যাধুনিক পদ্ধতিতে আখের শরবত তৈরি করতে পারেন একেবারেই সহজে। আজকে যে আমরা মেশিনটি নিয়ে আমরা কথা বলবো সেটি হচ্ছে sugarcane juice machine. এই মেশিনটি ফোর রোলারের হওয়ায় খুব দ্রুত আখের শরবত তৈরি করা যায়। তাহলে দর্শক চলুন আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি এই সুগার ক্যান জুস মেশিনটি দিয়ে কিভাবে দ্রুত আখের শরবত তৈরি করা যায় দেখিয়ে দিচ্ছি। দর্শক, আমাদের এই যে সুগার ক্যান জুস মেশিনটি, এই মেশিনটি কিন্তু এসি এবং ডিসি পাওয়ারে চলে, অর্থাৎ সরাসরি আপনি বিদ্যুৎ দিয়ে চালাতে পারবেন অথবা এটার সাথে রিজার্ভ একটা ব্যাটারি দেওয়া থাকে, সেই ব্যাটারি দিয়েও কিন্তু আপনি যে কোনো জায়গায় বসে চালাতে পারবেন। মেশিনটি আকারে ছোট হওয়ায় আপনি ঘরে বসে অথবা দোকানে অথবা জুস বারে যে কোনো জায়গায় একটি অল্প একটু জায়গা নিয়েই কিন্তু আপনি এই মেশিনটা সেট আপ করতে পারবেন। আমরা মেশিনটি চালু করে দিয়েছি। এখন আমরা এই হোলারের ভেতরে বাজার থেকে আনা আখ দিয়ে দিচ্ছি। দেখতে পারবেন কি চমৎকারভাবে অল্প সময়ের ভেতরেই আমাদের এই মেশিন থেকে আমরা আখের রস তৈরি করব। আমাদের এখান থেকে যখন আমরা আখ সরাসরি দিয়ে দিব, আখের যে ছোলাটা সেটা কিন্তু এই পাশ থেকে বেরিয়ে আসবে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা যখন এই পাশের হোলার থেকে আখ দিয়ে দিয়েছিলাম এবং এই পাশে কিন্তু এই যে ছোলাটা চলে আসছে এবং আমাদের এই মেশিনটি ফোর রোলারের হওয়ায় একবারের পিসায় কিন্তু এই আখ থেকে সম্পূর্ণ রসটা বেরিয়ে গেছে। দর্শক, আমাদের আখ থেকে কিন্তু রস বের করা হয়ে গেছে। এখন আমরা মেশিনটি অফ করে দিচ্ছি। এই মেশিনটিতে রয়েছে রিভার্স সুবিধা। যদি কখনো আখ এই হোলারের মধ্যে আটকে যায় বা রোলারের মধ্যে আটকে যায় আখের ছোলা, তখন সেটাকে বের করার জন্য আমরা কিন্তু মেশিনটি এই যে পেছনের দিকে ঘুরিয়ে উল্টা দিকে মেশিনটিকে ঘোরাতে পারবো। তাহলে কি হবে, আটকে যাওয়া ছোলাটা কিন্তু উল্টো দিকে ঘুরে বেরিয়ে যাবে। আর আমাদের আখের যে রসটা সেটা কিন্তু এই যে ট্রেটা দেখতে পাচ্ছেন রিজার্ভ ট্রে, এই ট্রেটার মধ্যে এখন জমা হয়ে আছে। এই ট্রেটি সম্পূর্ণ স্টেনলেস স্টিল দিয়ে তৈরি, ফলে এটায় কোনো জীবাণু হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এবং এই যে ট্রেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এরকম কাভার থাকায় এই রসের মধ্যে কোনো ধরনের ধুলা ময়লা বা বাইরের কোনো আবর্জনা অথবা জীবাণু প্রবেশ করার কোনো সুযোগ নেই। সুতরাং আপনি কাস্টমারকে একদম পিওর একটি আখের রস কিন্তু আপনি এই মেশিনটি থেকে সার্ভ করতে পারবেন। আমরা এই যে নলটি দেখতে পাচ্ছেন, এই নলের মাধ্যমে আমরা এখন আমাদের এই ভেতরে যে রসটা রিজার্ভ আছে সেই রসটাকে আমরা এখন ঢেলে নিচ্ছি আমাদের একটি গ্লাসে। আপনারা দেখতে পারবেন কি চমৎকার একদম ফুল ফ্রেশ আখের শরবত কিন্তু আমরা এটার মধ্যে পেয়ে গেছি।
দর্শক দেখুন কি চমৎকার, একেবারে পরিষ্কার হাইজিনিং, এবং এই যে আমরা রিজার্ভ ট্রে থেকে যে রসটা বের করেছি এর মধ্যে কোনো ধুলাবালু নেই, কোনো ময়লা নেই। এমনকি আমরা সাধারণ মেশিন যেগুলো বাইরে দেখি যেগুলো ধুলা ময়লা থাকে বা এই রসের মধ্যে এক ধরনের ফেনা জমা হয়, কিন্তু আমাদের এই রসটার মধ্যে দেখুন কোনো ধরনের কোনো ফেনা নেই, একদম শুধুমাত্র পিওর যে রসটা, একেবারে অর্গানিক যে আখের রস, সেটা কিন্তু এই গ্লাসে আমরা নিয়ে এসেছি। তো এইভাবে যদি আপনি আপনার কাস্টমারকে এক গ্লাস রস সার্ভ করতে পারেন, আপনার কাস্টমার অবশ্যই অবশ্যই আপনার প্রতি স্যাটিসফাইড থাকবে। আপনি যদি এই চমৎকার মেশিনটি নিয়ে আখের শরবতের ব্যবসা শুরু করতে চান তাহলে আপনি চাইলেই আমাদের কাছ থেকে এই মেশিনটি সংগ্রহ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করে মেশিনটি সংগ্রহ করতে পারেন, অথবা আপনি চাইলে আমাদের যে কোনো শোরুম ভিজিট করে এই মেশিনটি দেখে জেনে বুঝে তারপরে সংগ্রহ করতে পারেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন ভিজিটর হয়ে থাকেন এবং এরকম সুন্দর সুন্দর নতুন নতুন মেশিনারিজের ভিডিও পেতে আগ্রহ প্রকাশ করে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মেশিনারিজ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।